দর্শক আসসালামু আলাইকুম। আজ দল ঘোষণা করতে যাচ্ছে ব্রাজিল মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি। ইতিমধ্যে ব্রাজিলে পৌঁছে গিয়েছে আনচেলত্তি। তো তার সর্বশেষ আপডেট এবং বাংলাদেশ ও ব্রাজিল টাইম অনুযায়ী কটার সময় দল ঘোষণা করতে যাচ্ছে ব্রাজিলের এই মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। কনমেবল থেকে বিশ্বকাপ বাছাই পর্বে চার নম্বরে রয়েছে ব্রাজিল, চোদ্দ ম্যাচ খেলে একুশ পয়েন্ট নিয়ে। এখন পনেরো ও ষোলোতম রাউন্ডের ম্যাচে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। আর সেই ম্যাচকে সামনে রেখে আজ দল ঘোষণা করতে যাচ্ছে ব্রাজিলের মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি। তো এখন কার্লো আনচেলত্তির আপডেট সম্পর্কে প্রথমে জেনে নিই। বর্তমানে তিনি ব্রাজিলে পৌঁছে গিয়েছেন, তার বহনকারী বিমান ইতিমধ্যে ব্রাজিল পৌঁছেছে এমনটাই নিশ্চিত করেছে ব্রাজিলের জনপ্রিয় পত্রিকা গ্লোবো স্পোর্টস। এবং গ্লোবো স্পোর্টস আরও দাবি করেছে আজ ব্রাজিল রাত আটটায় কার্লো আনচেলত্তিকে উপস্থিত করা হবে, অর্থাৎ তার ব্রাজিলে অভিষেক করা হবে। এর কিছুক্ষণ পর অর্থাৎ নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিলের সেই কাঙ্ক্ষিত দল ঘোষণা করবে ব্রাজিল মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি জুনের এই বাছাই পর্বের উইন্ডোকে সামনে রেখে, যেখানে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। ব্রাজিল টাইম অনুযায়ী নয়টা পঁয়তাল্লিশ মিনিটে দল ঘোষণা করবে ব্রাজিল মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি, আর তাকে উপস্থিত করা হবে ব্রাজিল টাইম অনুযায়ী রাত আটটায়। তো ব্রাজিল এবং বাংলাদেশ টাইম অনুযায়ী নয় ঘন্টার ডিফারেন্স। এখন আপনারা মিলিয়ে নিন বাংলাদেশ টাইম অনুযায়ী কোন সময় পড়ে।